চয়েস, চান্স, চেঞ্জ, এই তিনটা জিনিস একটা মানুষের জীবনে খুবই খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, ভাগ্য আপনার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার আছে। আজকে নেওয়া আপনার একটা পজিটিভ সিদ্ধান্ত কাল আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। এটি হলো আপনার চয়েস। শুনে রাখুন, আপনি যা করছেন তা করতে থাকলে যা পাচ্ছেন তাই পেতে থাকবেন। যদি এর চেয়ে ভালো কিছু পেতে চান তবে ভালো কিছু খুঁজুন শুরু করে দিন। এটি হলো চেঞ্জ বা সুযোগ। তারপরে মনে রাখবেন, অতীতকে আপনি বদলাতে পারবেন না, কিন্তু আপনি চাইলেও আপনার বর্তমানকে কাজে লাগিয়ে ভবিষ্যৎকে বদলাতে পারবেন। আর এটাই হলো আপনার পরিবর্তন, মানে চেঞ্জ। বড় স্বপ্ন দেখুন, নিজেকে বিশ্বাস করুন, লক্ষ্য নির্ধারণ করুন, পরিকল্পনা গ্রহণ করুন, সেই অনুযায়ী কাজ করুন, সামনের দিকে এগিয়ে যান, ধৈর্য সহকারে লেগে থাকুন, সাফল্য আপনার জীবনে অবশ্যই আসবে। এই তিনটা ইনশাআল্লাহ। আবারও বলছি, চয়েস, চান্স, চেঞ্জ, এই তিনটা জিনিস মানুষের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই তিনটা জিনিসের সঠিক ব্যবহার করুন, দেখবেন আপনার জীবন পরিবর্তন হবেই হবে। চাকরি আয়ের একমাত্র মাধ্যম হতে পারে না, হালাল উপায়ে আয় করাটাই আসল। সেটা চাকরি, ব্যবসা, উদ্যোক্তা যে কোনো একটা হতেই পারে। শুধু কিছু না করে বেকার বসে থাকাটা হচ্ছে লজ্জার। শিক্ষিত হলেই যে তাকে চাকরি করতে হবে, এ চিন্তাকে আমাদের সবার আগে বেরিয়ে আসতে হবে। শুধু আমার, আমার পরিবারের পারফেক্ট আর্নিংয়ের একটি পয়েন্ট বের করতে হবে। সেটা আত্মকর্মসংস্থান হলে মন্দ কি, বরং চাকরির থেকেও উত্তম। তো এই বিষয়টাই যেন আমরা মানতে পারি না। ছেলেমেয়েরা লেখাপড়া শেষ করলেই, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে লেখাপড়া শেষ হলেই আমরা চাকরির জন্য প্রেশার দিতে শুরু করি। আর সমাজের লোকজনের কথা তো নাই বললাম, তারা তো ইন্ধন দেওয়ার জন্য সবসময় লেগেই থাকে। আর এই ইন্ধনের পরে পরিবারও একটা ছেলের উপর এতটা প্রেশার দিয়ে ফেলে যাতে ছেলেটা বেকার বলে ডিপ্রেশনে পড়ে যায়। আর এই ডিপ্রেশন থেকে একসময় সে মাদকাসক্ত হয়ে পড়ে। অনেক ছেলেমেয়ে আবার সহ্য করতে না পেরে সুইসাইডও করে ফেলে। কেন ভাই, ওকে চাকরি কেন করতে হবে? ও ব্যবসা করলে বা আত্মকর্মসংস্থানমূলক কাজ করলে সমস্যা কোথায়? আর সে সকল পরিবারকে বলছি, যে সকল পরিবারগুলো সমাজের কিছু কিছু নিচু মানসিকতার মানুষের কথা শুনে নিজের ছেলেকে হয়রানি করছেন, নিজের ছেলের পাশে না দাঁড়িয়ে, তাদেরকে বলছি, নিজের ছেলে যদি একবার হারিয়ে যায়, যারা আপনাকে আজ ইন্ধন দিচ্ছে তাদের কিচ্ছু হবে না, আপনার কলিজার টুকরাটা হারিয়ে যাবে। তাদেরকে বলুন, বরং সেই সকল লোকদেরকে আপনারা বলুন, চাকরি পাইনি তাতে কি হয়েছে, ও এর থেকে বেশি আয় করে দেখাবে। এটা বলে একবার আপনার ছেলের কাঁধে হাত রেখে দেখুন, ও আপনাকে ডুবাবে না, বরং আপনার এই বিশ্বাসের হাতটাই ওকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আরে ভাই, জীবনে যারা যারা সফল হয়েছে সবাই কি বড় বড় চাকরি করে সফল হয়েছে? তাদের গল্পটার কথা একবার ভেবে দেখুন না। তারা কিন্তু সবাই কোনো না কোনো কাজ করে, আত্মকর্মসংস্থানমূলক কাজের মাধ্যমে কিন্তু একসময় সফল হয়েছে। ভাই, সবাইকে চাকরি মানে হচ্ছে ওকে অন্যের গোলামি করতে হবে। ও তো এমন আছে অন্যদেরকে চাকরি দেওয়ার গুণ নিয়েও পৃথিবীতে।